আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমরা গাজীপুর যাব, রাহা, রিদি আর আমি। তো আপনাদের ভাইয়ার জন্য একটু রান্না করতেছি, বেশি কিছু রান্না করব না, কই মাছ ভাজতেছি আর গরু মাংস রান্না করব। তো গরু মাংসটা রান্না করার আগে আমি একটু লবণ দিয়ে এটাকে জাল দিয়ে নিতেছি। এমন করে রান্না করলে আমার কাছে গরু মাংসটা খেতে ভালো লাগে। আর রান্না করব হচ্ছে পুঁই শাক ভাজি। তো পুঁই শাকটা কেটে নিচ্ছি ভাজি, সাথে আমি আবার একটা আলুও কেটে নিচ্ছি। আর মাংসের মধ্যে আলু দিব। আলু আজকে অবশ্য কম কাটছি, কারণ মেয়েরা যেহেতু বাসায় থাকবে না, আর আপনাদের ভাইয়া আলু খুব একটা পছন্দ করে না। তো এই যে এখন গরু মাংস, পুঁই শাক ভাজি আর কই মাছ ভাজা, এটাই রান্না করে রেখে যাব তার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, মাছ আজকে রান্না করব না, এরকম ভাজাই থাকবে। আর মাংসটাও আমি একদম ভাইজা নিচ্ছি, এখন এটার মধ্যে একটুও পানি নাই, একদম তেল বের হয়ে আসছে। এখন এটাকে আমি কষাবো। তো প্রথমে পেঁয়াজগুলো দিলাম, পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর আমি এটার মধ্যে সব মশলা দিব। আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে আমি একটু মশলাটা কষাই নিতেছি। তো সামান্য একটু পানি দিতেছি, যেহেতু পানি নাই। এভাবে মাংসটা কষাইলে এই মাংসটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। আর আজকে প্রেসার কুকারে রান্না করব না, আমি এই কড়াইতেই রান্না করব, এই জন্যই মাংসটা ভেজে পরে রান্না করলাম। কই মাছের ফ্রাই প্যানটা নামাই নিলাম। আর এদিকে ভাতের চাল ধুয়ে রাখছি, ভাত বসাবো। তার আগে আমি পুঁই শাকটাকে একটু ভাপ দিব। পুঁই শাকটা রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে বাগার দিব, তার আগে একটু ভাপ দিয়ে নিব। কই মাছের সাথে আমি কিছু শুকনা মরিচও ভেজে নিলাম, আর এগুলা একটা ডিশের মধ্যে তুলে নিলাম। মাংসটাকে আমি চুলা একদম আঁচ কমাই দিছি, আর আস্তে আস্তে এটাকে আমি আরেকটু কষাই নিতেছি। মাংসটা শক্ত থাকলে আবার রিদি খেতে চায় না। অবশ্য এটা রান্না করতেছি আপনাদের ভাইয়ার জন্য, আমরা তো বাসায় থাকবো না। তারপরেও একটু চুলার আঁচটা কমাই দিয়ে আমি মাংসটাকে ভালো মতো সিদ্ধ করে নিতেছি। আর পুঁই শাকটাও ভাপ দিয়ে এখন আমি এটাকে রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে বাগার দিতেছি। পুঁই শাক কমপ্লিট, মাংসটা আর একটু হবে। আর এখন আমি ভাত বসাই দেই, আস্তে আস্তে মাংসটা আমার রান্না হতে থাকে।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিলাম। আর ঝোলটা শুকাবো। আপনাদের ভাইয়া আবার খুব একটা ঝোল পছন্দ করে না, তো আলুটা সিদ্ধ হইতে হইতে ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। আর একটু ঢেকে আমি রান্না করি। গরুর মাংসটা রান্না কমপ্লিট। এতটুকু ঝোল থাক, পরে আবার গরম করতে গেলে শুকায় যাবে। তো এখন এই অবস্থায় আমি এটাকে নামাই নিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।